আল্লাহ রসুল বলেন, ওয়া ইন্নাদ দামা, কুরবানিকৃত পশুর রক্ত জমিনে প্রবাহিত যখন হয়, লায়াকা ফিল আরদি, জমিনের উপরে যখন প্রবাহিত হয়, সেইটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জমিনে রক্ত প্রবাহিত হওয়ার পূর্বেই এই কুরবানিটা আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আল্লাহর রসুল বলেন, ফাতিবু নাফসাহা, ও আমার উম্মত রে, জমিনে রক্ত প্রবাহিত হওয়ার পূর্বেই আল্লাহর দরবারে তোমাদের কুরবানি কবুল হয়ে যায়। ফাতিবু বিহা নাফসা, তোমরা সন্তুষ্ট চিত্তে আল্লাহর রাস্তায় তোমরা কুরবানি করে দাও। আল্লাহর রাস্তায় কুরবানি করে সন্তুষ্ট থাকো। এটা মনে করো না যখন কুরবানি না দিলেই হয় না, কি করি রে বিপদে পড়ে দিলাম নাকি, না, এটা নয় যে আল্লাহর সন্তুষ্টির জন্যই আমি কুরবানি করতেছি, আল্লাহর উদ্দেশ্যেই আমি কুরবানি করতেছি, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, কোনো লোকজনকে দেখানোর জন্য নয়, কোনো ব্যক্তি বিশেষ কাউকে দেখানোর জন্য নয়, কোনো মানুষে বলবে যে হাই রে বেচারা কুরবানি দিতেছে না, একজন ধনী মানুষ, এর জন্যে নয়। আমি আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্য আমি এই পশুটাকে কুরবানি করে দিলাম। আল্লাহর রসুল বলেন যে এই পশুটার রক্ত জমিনে প্রবাহিত হওয়ার পূর্বে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফাতিবু বিহা নাফসা, আল্লাহর রসুল বলেন, ও আমার উম্মতেরা রে, ফাতিবু বিহা নাফসা, তোমরা এই কুরবানি করো, কুরবানি করে সন্তুষ্ট থাকো, কুরবানি করে সন্তুষ্ট থাকো, মনে কষ্ট নিও না। এতগুলো টাকা গেল, আবার গোশত ভাগ করে দেওয়া লাগে, এটা ভাগ করে দেওয়া লাগে, ওটা ভাগ করে দেওয়া লাগে, তাহলে এত কিছু যে ভাগ করে দিতেছি আমার তো লস। লস নয়। কোরবানির গোশত কয়টা ভাগ করা হয়? জোরে বলেন কয়টা? তিনটা ভাগ করা মুস্তাহাব, তিনটা ভাগ করা মুস্তাহাব। এক ভাগ নিজের জন্য, এক ভাগ হলো সামাজিকতা যেটা আত্মীয় স্বজনদের জন্য, তিন নম্বর যে ভাগ মিসকিন দিয়ে সব ভাগ দিয়ে দিলাম, এতেও কোনো সমস্যা নাই। যদি বলে সম্পূর্ণ গোশতই আমি দিয়ে দিলাম, আমি নাও রাখলাম, তাতেও কোনো সমস্যা নাই। এই ভাগ বন্টন করার মধ্যে যদি কম বেশি হয়, এতে মন খারাপ করা যাবে না। যে হয়তো মনে করলাম হাই রে সমাজ থেকে আমাকে ভাগ দিল, ওর দুই টুকরা মনে হয় বেশি হইল, আমার কম হইল, এর জন্য মনে হয় কুরবানি হবে না। না, দুই টুকরা কম হইল বিদায় আপনি মন খারাপ করবেন, আর একজনের বেশি হলো বিদায় না জানে কিছু হয়ে গেল, তাতে নয়, এতে কুরবানির কোনো সমস্যা হবে না, এতে কোনো সমস্যা নাই। এতিম মিসকিন আসবে, কাউকে একটু বেশি কাউকে একটু কম, আত্মীয় স্বজনদের মধ্যে কাউকে একটু বেশি কাউকে একটু কম, কারো বাড়িতে জনসংখ্যা বেশি আছে, কারো বাড়িতে জনসংখ্যা কম আছে, এক পরিবার তিনজন লোক আছে, আর এক পরিবারের সাতজন লোক আছে, ওকেও যা দিলাম ওকেও তাই দিলাম, তাই হয়। যে পরিবারে একটু লোক বেশি আছে ওকে দুই টুকরা তিন টুকরা আমি বেশি দিয়ে দিলাম, হয়ে গেল।
সমপরিমাণ হয়ে গেল, সকলেই আনন্দ চিত্তে কোরবানি হয়ে গেল, কোরবানিটা আল্লাহর দরবারে হয়ে গেল। এই জন্যে আমরা সামাজিকতাভাবে কাউকে আমরা ঠকাবো না, কাউকে আমরা কি করব না, ঠকাবো না। আমার বাড়িতে গোশত একটু কম হলো তাতে কি, আমার নিজের ভাগ থেকে আরও বেশি দেওয়া হয়ে যায়। দেখবেন যে বাড়িতে রাখার পরও কত এতিম মিসকিন আরও কত আসে, সারাদিন আসতেই থাকে, দুই টুকরা করে এক টুকরা করে দিতে দিতে সামাজিকতা দেওয়াও শেষ, তারপরে এতিম মিসকিন দেওয়াও শেষ, তারপরে নিজের পক্ষ থেকেও বহু চলে যায়। এর জন্য মন খারাপ করা যাবে না, কিছুতেই মন খারাপ করা যাবে না। কারণ দিয়েছি আমি কার হস্তে? আল্লাহর হস্তে আমি দিয়েছি।